আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব, কিন্তু কেন? চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, আগামী নয় ডিসেম্বর বাংলাদেশ সফর আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। শুক্রবার সাপ্তাহিক ব্রিফিংয়ে এ বিষয়টি নিশ্চিত করেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র Randhir Jaiswal. Foreign office consultation বৈঠকে নেতৃত্ব দেবেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। তার মূল বৈঠকটি হবে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে। পাশাপাশি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করার কথা রয়েছে মিশ্রির। পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতনের পর এই প্রথম উচ্চ পর্যায়ের বৈঠকে সামিল হচ্ছে দুই দেশ। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের গত চার মাসে দুদেশের তিনটি টেকনিক্যাল কমিটির বৈঠক করেছে। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের এবং তার ভারতে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্ক হিমশীতল অবস্থায় পৌঁছেছে। এখন নতুন করে সংখ্যালঘু ইস্যু নিয়ে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কেরও টানাপোড়া দেখেন। ইসকন নেতা চিন্ময় দাস গ্রেপ্তারের পর পরিস্থিতি আরও ঘোলাটে হয়। তাকে গ্রেপ্তারের প্রতিবাদে ভারতে একাধিক স্থানে বিক্ষোভ হয়েছে। এছাড়া গত সোমবার ত্রিপুরায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাই কমিশনের হামলার ঘটনাও ঘটেছে। এ ঘটনায় শক্ত প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ। শুধু প্রতিক্রিয়া জানিয়ে বাংলাদেশ থেমে যায়নি। ঘটনার একদিন পর ভারতীয় হাইকমিশনারকে ডেকে ক্ষোভ জানায় ঢাকা। এর আগে সর্বশেষ পররাষ্ট্র দপ্তরের পরামর্শের বৈঠকে দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে নয়াদিল্লি অনুষ্ঠিত হয়েছিল। এবারের এ বৈঠকে ভারতের অর্থায়ন উন্নয়ন প্রকল্প পুনরায় শুরু করা, ভিসা ব্যবস্থা সহজীকরণ, সরাসরি ফ্লাইট বাড়ানো এবং বাণিজ্য ও বিনিয়োগের বিষয়গুলো আলোচনা করা হবে বলে জানা গেছে। হিন্দুস্তান টাইমস বলছে, বাংলাদেশ এই সফরে এগিয়ে নিতে আগ্রহী, কারণ একে দুই দেশের মধ্যে উত্তেজনা কমানো এবং সম্পর্ক স্বাভাবিক করার পদক্ষেপ নেওয়ার সুযোগ হিসাবে দেখা হচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট। সকল বাধা সুস্থ আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।